বালিশাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল পেল জেলার স্বাস্থ্যর পাঁচটি পুরস্কার ভালো পরিষেবা প্রদান ও চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সম্মান পেল বালিশাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল রামনগর বালিশাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল পেল জেলার স্বাস্থ্যর পাঁচটি পুরস্কার ভালো পরিষেবা প্রদান ও চিকিৎসার ক্ষেত্রে বিশেষ সম্মান পেল বালিশাই বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল প্রতি বছর এই বিভাগে পুরস্কার দেওয়া হয় স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন বিভাগকে কাজের ক্ষেত্রে উৎসাহ প্রদানের জন্য রামনগর দু নম্বর ব্লকে গড়ে ওঠা বালিশায় বড়রামগোয়া গ্রামীণ হাসপাতালের মুকুটে সাফল্যের পাঁচটি পালক যুক্ত হওয়ায় খুশি এলাকার বিধায়ক তথা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরিও এদিন এই প্রসঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের বিএমওএইচ ডক্টর শতভিশা খাঁড়া জানিয়েছেন এই হাসপাতাল কায়া প্রকল্প থেকে পুরস্কৃত হয়েছে জেলা হাসপাতালে বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য এই সাফল্য আমাদের কাছে বড় পাওয়া মূলত পাঁচটি বিষয়ের পুরস্কৃত হয়েছে কালেশ্বয় বড়রাগুয়া গ্রামীণ হাসপাতাল রামনগর দু নম্বর ব্লকে তৃণমূল নেতৃত্ব অনুপ কুমার মাইতি বলেন স্বাস্থ্য কেন্দ্রের সাফল্য আগামী দিনে রামনগর এলাকার স্বাস্থ্য পরিষেবাকে আরও উন্নতি করবে বালিশায় বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল স্বাস্থ্য কেন্দ্র রূপে এক মডেল হয়ে দাঁড়িয়েছে যা আজকের এই সাফল্যই প্রমাণ করে আগামী দিনেই হাসপাতালকে আর উন্নত করা যায় তার প্রস্তাবনা দেবেন দলের তরফ থেকে এখনটাই জানান তিনি রামনগর দু নম্বর ব্লকের অন্তর্গত বালিশায় স্ট্যান্ডের অদূরে বালিশায় বড়রাঙ্কুয়া গ্রামীণ হাসপাতাল আজ সাফল্যের পাঁচ কাহনে সমাদৃত নম্বর ব্লকের বড়রাঙ্কুয়া স্বাস্থ্যকেন্দ্র পাঁচটি প্রকল্প পুরস্কার অর্জন করেছে এটা আমাদের রামনগরের মানুষের কৃতিত্ব এবং যে স্বাস্থ্যের পরিষেবা আজকের যে মানুষের কাছে সুন্দরভাবে রাজ্য সরকার এবং যার মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দপ্তরে তিনি যে স্বাস্থ্য দপ্তরকে কতটা উন্নতি করেছেন আস্থার প্রমাণ হলো যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন মানুষকে পরিষেবা দেওয়া তাতে রামনগর দু নম্বর ব্লক নন্দীগ্রাম স্বাস্থ্য জেলার মধ্যে আজকের অন্যতম এবং এক নম্বর স্থানে পৌঁছায় চেষ্টা করছে সবাই চেষ্টা করে এই পুরস্কারটা পাওয়া গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান এই হাসপাতালের চত্বরটা কীভাবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন আলোকিতকরণ করণ প্রাচীন তৈরি কমিউনিটি টয়লেট যে টয়লেটটা রেনোভেশনের জন্য উনি টাকা দিচ্ছেন প্লাস একটা অ্যান্টিনেটাল ওয়ার্ল যেটা প্রসূতি মা এবং বাচ্চাদের যাতে আমরা আরও ভালো করে পরিষেবা দিতে পারি সেটার জন্য উনি টাকা দিচ্ছেন